হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সপ্তম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় আফ্রিকা মহাদেশ নীল নদের অববাহিকা থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? উত্তর, মিশর সাহারা মরুভূমির পূর্ব প্রান্তে অবস্থিত। মিশরের মোট জনসংখ্যার পঁচানব্বই ভাগ মানুষ নীল নদের অবদ্বীপ ও উপত্যকা অঞ্চলে বসবাস করে। নীল নদের অর্থনৈতিক কার্যকলাপের কার্যকলাপের কেন্দ্র হল নীল নদ অববাহিকা। তাই গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস বলেছিলেন, মিশর নীল নদের দান, Egypt is the gift of the river Nile. এর কারণগুলি হল, এক নম্বরে সাহারা মরুভূমির কবল থেকে মিশর, একটা কবল হবে, একটু স্পেলিং মিস্টেক হয়েছে, কবল হবে, কবল থেকে মিশরকে রক্ষা নীল নদের অবদান। সমস্ত মিশর ক্রান্তীয় মরু অঞ্চলের অন্তর্গত, তাই এই অঞ্চলের উষ্ণতা যেমন বেশি তেমনি বৃষ্টিপাত খুব কম। সেই জন্য এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি অবস্থান। নীল নদ না থাকলে উষ্ণ মরুভূমি মানুষ বসবাসের অনুপযুক্ত হতো, কিন্তু নীল নদের উপস্থিতিতে তা সম্ভব হয়েছে। দু নম্বর, কৃষি জমির সম্প্রসারণ। মিশরে মিশরের নীল নদের দুপাশে পড়ে থাকা অনাবাদী জমিগুলিকে জলসেচের মাধ্যমে কৃষিযোগ্য জমিতে পরিণত করা হয়েছে। তিন নম্বরে কৃষি জমির উর্বরতা বৃদ্ধি। নীল নদের নিম্ন অববাহিকায় বন্যার ফলে প্রচুর পরিমাণে পলি সঞ্চিত হয়, এর ফলে কৃষি জমির উর্বরতা বৃদ্ধি পায়। চার নম্বরে জলসেচের ব্যবস্থার প্রসার। বৃষ্টিপাত কম হওয়ার ফলে মিশরের নীল নদ অববাহিকার কৃষিকাজের প্রধান মাধ্যম হল জলসেচ। সেচ পদ্ধতি, স্থায়ী জলসেচ পদ্ধতি ও সেচ বাঁধের মাধ্যমে জলসেচ করা হয়। পাঁচ নম্বরে কৃষিজ ফসলের উৎপাদন বৃদ্ধি। নীল নদের নিম্ন অববাহিকার উর্বর পলিমৃত্তিকা ও জলসেচের মাধ্যমে মরুপ্রায় মিশর কৃষিপ্রধান অঞ্চলে পরিণত হয়েছে। ছ নম্বরে জলবিদ্যুৎ উৎপাদন। মিশরের উপর বিভিন্ন জায়গাতে বাঁধ নির্মাণ করে একদিকে জলসেচের প্রসার ঘটাচ্ছে, অপরদিকে বাঁধের পেছনের জলাধারের জলের সাহায্যে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। পশুচারণ ক্ষেত্র। মিশরের নীলনদ অববাহিকার তৃণভূমিতে বিভিন্ন ধরনের গবাদি পশু পালন করা হয়। আট নম্বর জলপথের বিকাশ। মিশরের নীলনদের নিম্নাংশ সুনাব্য হওয়ায় সারা বছর ধরে প্রতিনিয়ত নৌকা, পণ্যবাহী জাহাজ ও যাত্রীবাহী জাহাজ চলাচল করে। ন নম্বর ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ। নীল নদের খাতা খাতের নীল নদের খাতের মধ্য দিয়ে আভ্যন্তরীণ বাণিজ্য ছাড়াও Sudan, Tanzania, Ethiopia, Zaire, Rwanda, Uganda প্রভৃতি দেশগুলির মাঝে মিশরের আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটিয়েছে। মরু আগ্রাসন রোধ। নীল নদের পশ্চিম তীরে সাহারা মরুভূমির অবস্থান করলেও নীল নদের প্রবাহমানতার জন্য মিশর অনেকাংশে সাহারা মরুভূমির কবলমুক্ত হয়েছে। এগারো নম্বরে মিশরীয় সভ্যতা ধারক ও বাহক। পৃথিবীর অন্যান্য প্রাচীন সভ্যতাগুলির মতো মিশরীয় সভ্যতাও নীল নদের উপর নির্ভর করে গড়ে উঠেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।